ওই শোনো, সামনে কিন্তু ভাইফোঁটা আসছে, আর এবার কিন্তু আমি আমার ভাইকে ফোঁটা দিতে যাব। আর হ্যাঁ, আমি কিন্তু আমার ভাইকে বলেছি যে একটা স্মার্টফোন দেবো, তুমি কালকে গিয়ে একটা ফোন নিয়ে এসো। আর হ্যাঁ, কোনো সস্তার ফোন নিয়ে আনবা না, আমার ভাইকে দেবো বলে কথা, একটু দামি ফোন না দিলে হয়? তুমিও কিন্তু আমার সাথে যাবে।
আরে আমি কি করে যাব, আমি তো দিদির বাড়ি যাব ফোঁটা নিতে।
তোমাকে তোমার দিদির বাড়ি যেতে হবে না, ওই তো গিয়ে সেই পোনা মাছের ঝোল খাওয়াবে।
সাথী, তুমি খাওয়াটাই আগে দেখলে, দিদি যে আমাকে আশীর্বাদ করবে ওটাই আমার কাছে অনেক। হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি দিদি, তা তোরা কেমন আছিস দিদি?
হ্যাঁ আমি ভালোই আছি। তুই কিন্তু ভাইফোঁটার দিন সকাল সকাল চলে আসিস।
হ্যাঁ দিদি, আমি অবশ্যই যাব।
তাহলে ফোনটা রাখছি, ঠিক আছে?
তাহলে তুমি যাচ্ছ তাই তো?
হ্যাঁ আমি যাবই।
কুম্ভকর্ণের মতো গিয়ে শুয়ে পড়লো, আমাকেও একবারও ডাকলো না। দিদির প্রতি ভালোবাসা যেন একবারে উতলে উঠছে।
সাথী কোথায় গেলে গো, দরজাটা খোলো।
হ্যাঁ আসছি। তোমার হাতে দুটো ব্যাগ, ওটা কিসের?
এই নাও তোমার গুণধর ভাইয়ের গিফট।
আচ্ছা, তুমি আমার ভাইকে গুণধর বললে কেন?
তোমার ভাইয়ের মধ্যে অনেক গুণ রয়েছে যে, ওই জন্য তোমার ভাইকে গুণধর বললাম আমি।
আচ্ছা ভালো, বুঝেছি তুমি কি বলতে চাইছো। আর তোমার ওই প্যাকেটে কি আছে সেটা একটু দেখাও।
দিদির জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, এই নাও দেখো।
কই দেখাও। এত দামি শাড়ি কিনেছো কেন তুমি?
দিদিকে সারা বছর কিছুই তো দেওয়া হয় না, শুধু তো এই ভাই ফোঁটার সময় দিই, তাই আমি একটু দামি দেখে শাড়ি দিলাম।
তাই বলে এত দামি?
আচ্ছা অত দামি দামি করছো কেন? শাড়িটা নিয়ে আসলাম, শাড়িটার দাম 5000 টাকা, আর তোমার ভাইয়ের জন্য যে 15,000 টাকার ফোন নিয়ে আসলাম।
তাই বলে তুমি তোমার দিদির সাথে আমার ভাইয়ের তুলনা করছো? তোমার দিদি ওই পাঁচধারা হাটের শাড়ি ছাড়া কি আর অন্য শাড়ি পরেছে?
এই, তোদের মধ্যে এত ঝামেলা হচ্ছে কেন?
কই কিছু না তো।
আমি সব শুনেছি বৌমা। শোনো বৌমা, আগে বড়দের সম্মান দিতে শেখো, তাহলে দেখবে নিজেও সম্মান পাবে।
শোনো সাথী, তুমি এত ভাই ভাই করছো কেন? আমি যখন নার্সিংহোমে ভর্তি ছিলাম তখন প্রায় তোমার ভাইয়ের বাড়ির দূরত্ব 2 মিনিটের ছিল, আর আমার দিদি প্রায় 3 কিলোমিটার হেঁটে আমার জন্য দুবেলা দুমুঠো ভাত নিয়ে আসতো। আমার ভাই কিন্তু না। আর আমার যখন বমি পেত তখন আমার দিদি পরিষ্কার করতো, তোমার ভাই কিন্তু না। আর আমার অসময়ে আমার দিদি আমার পাশে ছিল, তোমার ভাই কিন্তু না। ওই জন্য আমি কি না নেব কি নেব না সেটা আমার ব্যাপার, তুমি এই ব্যাপারে কিছু বলবে না।
মানস, আমায় ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো না, আমিও না তোমার সাথে প্রথমে তোমার দিদির বাড়িতেই যাব, তারপরে আমি আমার ভাইয়ের বাড়ি যাব। তুমি আমায় নিয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব।
কই গো শুনছো, একটু এইদিকে আসো তো।
হুম, বলো।
তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে গিয়ে ভাইয়ের জন্য মিষ্টি পান সুপারি নিয়ে আসবে জানো, আর ভাই লাড্ডু খেতে পছন্দ করে লাড্ডু নিয়ে আসবে জানো।
ঠিক আছে, যাচ্ছি।
তুমি যাও, আমি এদিকে সবকিছু জোগাড় করে নিই।
দিদি কোথায় রে? আমরা চলে এসেছি।
এই তো আমি, আয় ভাই ঘরে আয়। সাথী, তুমি আমাদের বাড়িতে এসেছো?
কেন দিদি, আমি কি আসতে পারি না?
বড় লোকের মেয়ে তুমি, এসি ঘরে থাকো, আমার তো ভাঙা বাড়ি।
দিদি, আমায় আর লজ্জা দিও না, আমি সত্যি তোমায় খুব অপমান করেছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তাই তুমি তোমার ছোট বোন হিসেবে আমায় ক্ষমা করে দাও।
ঠিক আছে, তুমি ভুল বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট।
মিলিয়ে মিলিয়ে। আরে শালা বাবু, ভালো তো?
হ্যাঁ, আপনি?
ভালো। সাথী, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি জামাইবাবু।
আরে থাক থাক, ভালো থেকো, সুখে সংসার করো। মিলি, ওইদিকে সব রেডি তো?
হুম।
তাহলে চলো ফুটের পর্বটা সেরে নেওয়া যাক।
ভাই বস, ফুটাটা দিয়ে নি।
দিদি, এই নে তোর শাড়ি।